প্রায় পাঁচ ঘন্টা পর বিকেল সাড়ে পাঁচটা নাগাদ যে কমিটি ভেতরে গিয়েছিল রত্নভাণ্ডার খোলার জন্য, তারা বেরিয়ে এলেন। বেরিয়ে জানালেন যে তারা প্রথমে যে রত্নভাণ্ডার আছে সেটা খুলে সেখানকার যে স্বর্ণ অলংকার রয়েছে সেগুলোর লিস্টিং করেছেন। ভেতরে যে রত্নভাণ্ডার এতদিন খোলা হয়নি সেই রত্নভাণ্ডারের চাবি না খোলায় তালা ভেঙে ভিতরে ঢোকেন বিশেষ দলের প্রতিনিধিরা। সেখানে অনেক সিন্দুক, আলমারি তারা দেখেছেন। দেখার পর নতুন তালা চাবি লাগিয়ে সেখানে সিল করে দেওয়া হয়েছে। পরবর্তীতে আবার মিটিং করে সিদ্ধান্ত নেওয়া হবে কি পদক্ষেপ নেওয়া হবে, এমনটাই জানান কমিটির সদস্যরা। প্রসঙ্গত, রত্নভাণ্ডার নিয়ে গঠিত বিশেষ কমিটির সভাপতি বিচারপতি বিশ্বনাথ রথ এবং কমিটির সদস্য তথা জগন্নাথ মন্দির প্রশাসনিক কর্তৃপক্ষের মুখ্য প্রশাসক অরবিন্দ পাঁধি, পুরীর মহারাজা গজপতির একজন প্রতিনিধি এবং কমিটির বিশিষ্ট সদস্য সিবিকে মোহান্তি। এছাড়াও সাপেদের এড়াতে মন্দিরের ভিতরে এবং বাইরে উপস্থিত রয়েছেন স্নেক হেল্পলাইনের দুটি বিশেষজ্ঞ দল। উল্লেখ্য, আগেই জানা গিয়েছিল রবিবার রত্নভাণ্ডারের ভেতর থেকে কোনো সম্পদ বাইরে আনার কাজ হবে না। রবিবার শুধুই রত্নভাণ্ডারের ভিতরের অংশটি ঘুরে দেখবে এগারো সদস্যের দলটি। পুরী থেকে পার্থপালের রিপোর্ট, Onkar Bangla.